Welcome to Haldar e academy online platform. আমরা ক্লাস টেনের যে পাঠ্যপুস্তকটি রয়েছে, যে টেক্সট বইটি রয়েছে, তার অন্তর্ভুক্ত একটি প্রবন্ধ পড়ব। প্রবন্ধটির নাম হলো হারিয়ে যাওয়া কালি কলম। দেখো, হারিয়ে যাওয়া কালি কলম লিখেছেন শ্রীপান্থ। তার প্রকৃত নাম নিখিল সরকার। এবং এই হারিয়ে যাওয়া কালি কলম নেওয়া হয়েছে হারিয়ে যাওয়া কালি কলম ও মন থেকে। দেখো, লেখক এরকম নাম কেন দিয়েছেন হারিয়ে যাওয়া কালি কলম? কারণ আজকালকার আমরাও দেখতে পাবো যে আগেকার কালি কলমের সঙ্গে এখনকার কালি কলমের কিন্তু অনেক তফাৎ রয়েছে। আমরা এখন যে পেন ইউজ করি, আগেকার কিন্তু কালি কলম কিন্তু আলাদা ছিল। আগে দেখতে পেতাম যে কালি তৈরি করতো কিভাবে বা কলম কিভাবে নির্মাণ করতো, সমস্তটাই কিন্তু এই প্রবন্ধের মধ্যে কিন্তু বর্ণিত রয়েছে। তো চলো ক্লাসটি শুরু করব, কিন্তু তার আগে আমরা ক্লাসটি শুরু করবার আগে বা প্রবন্ধটি পড়বার আগে আমরা কিন্তু একটু লেখক পরিচিতিটা জেনে নেব। তো চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। তো দেখো, আমরা যেটা ইন্ট্রোডাকশনের সময় বললাম যে আমরা একটু লেখক পরিচিতিটা পড়বো। তো লেখক পরিচিতি দেখো, অনেকটা বড় প্রবন্ধ, সেই জন্য একটু সময় লাগছে। দেখো, লেখকের নাম হলো শ্রীপান্থ এবং আমরা একটু আগেও বললাম যে লেখকের কিন্তু প্রকৃত নাম নিখিল সরকার। লেখকের জন্ম হয়েছিল উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে এবং মৃত্যু হয় দু হাজার চার খ্রিস্টাব্দে। লেখাপড়া মনমোহন সিংহ, যেটা এখন বর্তমানে আমরা দেখতে পাবো যে সবকটাই ফরিদপুর, মনমোহন সিংহ, আর সমস্তটাই কিন্তু বাংলাদেশের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছে, কিন্তু আগে কিন্তু একই জায়গায় ছিল। আর কলকাতায়। প্রকৃত নাম নিখিল সরকার, শ্রীপান্থ তার ছদ্মনাম। তরুণ বয়স থেকেই সাংবাদিকতার সঙ্গে যুক্ত। চাকরি করেছেন আনন্দবাজার পত্রিকার সম্পাদকীয় বিভাগে। সাংবাদিকতার পাশাপাশি দীর্ঘদিন গভীর গবেষণা করেছেন। তার গবেষণার বিষয় সামাজিক ইতিহাস, বিশেষত কলকাতার সমাজ ও সংস্কৃতি। দেবদাসী, ঠগি, হারেম ইত্যাদি বইয়ের সঙ্গে উল্লেখযোগ্য কলকাতার বিষয় বইগুলিও রয়েছে। দেখো, আজব নগরী, শ্রীপান্থের কলকাতা, যখন ছাপাখানা এলো, মহন্ত এলোকেশী সংবাদ, কিয়াবাত মেয়ে, মেটিয়া বুরুজের নবাব, বটতলা কলকাতা। দেখো, যেহেতু লেখক সাংবাদিকতার সঙ্গে যুক্ত ছিলেন, সেহেতু আমরা বুঝতেই পারছি সেখানে কিন্তু কালি কলমের কিন্তু একটা যোগ রয়েছে। সেই জন্যই কবি খুব ভালো করে বা লেখক খুব ভালো করে ডিফারেন্সটা বুঝতে পেরেছিলেন যে কিভাবে কালি কলমগুলো হারিয়ে যাচ্ছে। তাই হয়তো তিনি এই প্রবন্ধটি লিখেছেন, যে প্রবন্ধটি নাম দিয়েছেন হারিয়ে যাওয়া কালি কলম। দেখো, কবির জন্ম আমরা পড়লাম, কবির মৃত্যু আমরা পড়লাম, কবি কোথায় লেখাপড়া করেছেন সেটাও আমরা পড়লাম, এবং লেখক কিসের সঙ্গে যুক্ত ছিলেন, কোন কাজের সঙ্গে আহ যুক্ত ছিলেন সেটি আমরা পড়লাম, এবং তার সঙ্গে পড়লাম যে তিনি কি কি বই লিখেছেন। বাংলা মুলুকে প্রথম ধাতব সরি হরফে ছাপা বই হ্যাল হেটের A Grammar of the Bengal Language এর সাম্প্রতিক একটি সংস্করণের দীর্ঘ ভূমিকা তিনি লিখেছেন। দেখো, তার সঙ্গে তিনি যেটা লিখেছেন সেটা হচ্ছে হ্যাল হেটের A Grammar of the Bengal Language, খুবই বিখ্যাত একটি আমরা বই আমরা জানি, ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজের একটি বই, আহ সেইটি কিন্তু তিনি সংস্করণ করেছেন এবং সংস্করণ করেছেন এবং তিনি একটি ভূমিকাও লিখেছেন, দীর্ঘ ভূমিকা লিখেছেন তার উপর। তো আমরা আহ শ্রীপন্থ বা শ্রীপান্থ বা নিখিল সরকার সম্পর্কে বা লেখক পরিচিতি থেকে যতটুকু জানলাম ততটুকু পড়লাম, এবং আমরা এবার প্রবন্ধটা পড়ব। তো প্রবন্ধটা শুরু করবার আগেই আমরা লিখে নিই এখানে উৎসটা, উৎসটা উৎস কোথা থেকে নেওয়া হয়েছে। নেওয়া হয়েছিল হারিয়ে হারিয়ে যাওয়া কালি কলম ও মন থেকে, এবং তার প্রকৃত নাম এটা হচ্ছে ছদ্মনাম, ঠিক আছে, ছদ্মনাম। প্রকৃত নাম কি? নিখিল সরকার। দেখো, এইটুকু পোর্শন তোমরা একটুখানি আহ লিখে নেবে, তাহলে তোমাদের কিন্তু পড়তে সুবিধা হবে, ঠিক আছে? তো চলো এবার প্রবন্ধটি আমরা পড়ে নিই। দেখো, এই যে প্রথম স্তবকটুকু রয়েছে এইটি কিন্তু মূলত আহ আমরা পড়লে বুঝতে পারবো এটা কিন্তু মূলত অফিসের বর্ণনা আছে, ঠিক আছে? কবি বা লেখক যে লেখালেখির অফিসের সঙ্গে যুক্ত ছিলেন বা সাংবাদিকতার আহ সঙ্গে যুক্ত ছিলেন, আহ সেই বিভাগের একটি বর্ণনা কিন্তু তিনি দিয়েছেন।
বর্ণনা, ঠিক আছে, সরি বর্ণনা। দেখো কি বলছে, কথাই বলে কালি কলম মন লেখে তিনজন। দেখো কবি বলছেন বা লেখক বলছেন যে কথায় আছে, কি কথায় আছে? কালি কলম আর মন। অর্থাৎ কালি কলম এইগুলো কি হাতের লেখা বোঝায়, এবং তার সঙ্গে মন কেন যুক্ত করেছে? দেখো আগেকার দিনে হাতের লেখা দেখেই একটি মানুষের মন বিচার করা হতো, যার হাতের লেখা যত সুন্দর তার মন কিন্তু ততই সুন্দর, এটা কিন্তু একটা ধারণা ছিল। তাই বলছে লেখক যে কালি কলম মন লেখে তিনজন, কিন্তু কলম কোথায়? কিন্তু লেখক যে অফিসে চাকরি করতেন সেই চাকরির জায়গায় কলম কোথায়? কবি প্রশ্ন করছেন। আমি যেখানে কাজ করি সেটা লেখালেখির আপিস। দেখো তাহলে খুব সহজভাবে বোঝা গেল যে কালি কলমের সঙ্গে লেখকের সংযোগটা কিন্তু আপিসেও রয়েছে। আহ কিন্তু সেটা কিসের আপিস? না লেখালেখির আপিস। আর লেখক কিন্তু সেই আপিসেই কিন্তু চাকরি করতেন বা কাজ করতেন। সবাই এখানে লেখক, অর্থাৎ সেই আপিসে কর্মরত সব মেম্বাররাই বা সব লোকরাই কিন্তু লেখক ছিলেন। কিন্তু আমি ছাড়া কারো হাতে কলম নেই। কিন্তু তারা লেখক হতে পারে, কিন্তু তাদের কারোর হাতে কলম নেই। এখানে আমি বলতে লেখক নিজের কথা বোঝাচ্ছেন, লেখক নিজের কথা বোঝাচ্ছেন, মনে থাকবে। সকলের সামনে চৌকো আয়নার মতো একটা কাঁচের স্ক্রিন বা পর্দা। আমরা খুব সাধারণভাবেই যদি বুঝি, খুব সহজ সরলভাবেই যদি বুঝি, তাহলে এই লাইনটা থেকে এই পোর্শনটুকু পড়লে কিন্তু বুঝতে পারবো যে লেখকের আপিসে ঠিক কিসে লেখা হয়। লেখকের আপিসে চৌকো আয়নার মতো একটা কাঁচের স্ক্রিন বা পর্দা যখন রয়েছে, তাহলে সেখানে সম্ভবতই আহ কম্পিউটারের কথাই বোঝানো হচ্ছে, ঠিক আছে? তো দেখো বলছে সকলের সামনেই চৌকো আয়নার মতো একটা কাঁচের স্ক্রিন বা পর্দা, আর তার নিচে টাইপ রাইটারদের মতো একটা কিবোর্ড। আমরা যেরকম কম্পিউটারে লিখি কিবোর্ডের সাহায্যে, টাইপ রাইটাররাও কিন্তু সেরকম ভাবেই লিখতেন। প্রতিটি বোতামে ছাপা রয়েছে একটি করে হরফ। যেমন আমরা কম্পিউটার স্ক্রিনে আমরা কি দেখতে পাই, এরকম ভাবে একটা স্ক্রিন থাকে এবং আর যে নিচে যে কিবোর্ডটি থাকে সেটা এরকম থাকে এবং সেখানে আমরা এরকম ছোট ছোট খোপ দেখতে পাই এবং সেখানে কোথাও এ কোথাও বি এরকম ভাবে লেখা থাকে, তাই না? তো সেটাই বলছে যে আহ প্রত্যেকটি বোতামে ছাপা রয়েছে একটি করে হরফ। লেখকরা অনবরত তা দিয়ে লিখে চলেছেন এবং আপিসে যারা কর্মরত লেখক তারা লিখে চলেছেন। কিভাবে? অনবরত লেখা চলেছেন, সেই টাইপরাইটার দিয়ে কিন্তু লিখছেন। মাঝে মাঝে লেখা থামিয়ে তাকাচ্ছেন সেই পর্দার দিকে, অর্থাৎ স্ক্রিনের দিকে তাকাচ্ছেন। যা ইতিমধ্যে লেখা হয়েছে তাই ফুটে উঠছে পর্দায়, অর্থাৎ যা রাইট টাইপ টাইপার দিয়ে টাইপ করা হয়েছে সেটাই পর্দায় কিন্তু উঠে আসছে। আমি যা লিখি ওরা ভালোবেসে আমার লেখাকেও এভাবে ছাপার জন্য তৈরি করে দেন। কিন্তু লেখক তিনি তো কলমে লেখেন, তিনি তো টাইপরাইটারদের মতো টাইপ করে নেন না। তাই বলছে কিন্তু তার অফিসে যারা কর্মরত ছিলেন তার সম সময়ে তার তার সেই আমরা বলতে পারি কলিগ, অফিসে চাকরি করে একই সঙ্গে লেখক এবং লেখকের কলিগ। লেখকের কলিগ কি করতেন? লেখকের যে লেখাটি তিনি যেটি হাতে করে লিখতেন কলমের সাহায্যে কাগজে, সেটিও কিন্তু টাইপ করে দিতেন বা ছাপিয়ে দেওয়ার জন্য টাইপ করে দিতেন। একদিন যদি কোনো কারণে কলম নিয়ে যেতে ভুলে ভুলে যায় তবেই বিপদ। এটা ভীষণ একটা ইম্পর্টেন্ট লাইন যে একদিন যদি কোনো কারণে কলম নিয়ে যেতে ভুলে যায় তাহলে ভীষণ বিপদ। কার বিপদ? লেখকের বিপদ। কেন? দেখো, কলম কারোর সঙ্গে কলম নেই, কারোর সঙ্গে একটাও কলম রাখে না। যে লেখক আহ যে অফিসে কাজ করতেন সেটি কিন্তু লেখালেখির অফিস, কিন্তু সেখানে কেউ পেন দিয়ে, সরি পেন নয়, কলম দিয়ে কিন্তু লেখেন না। আহ তারা সবাই কিন্তু টাইপরাইটার দিয়ে টাইপিং করেন। তাই বলছে কারোর সঙ্গে কলম নেই, কারোর কলম নেই। যদিও বা কারোর কাছে গলা শুকোনো ভোতামুখো একখানা জোটে, তবে তাতে লিখে আমার সুখ হয় না। তবে তার মধ্যেও যদি কারোর কাছে গলা শুকানো ভোতামুখো মানে হচ্ছে পেন, পেনটা একেবারেই বা কলমটা একেবারেই নষ্ট হয়ে গেছে, ভোতা হয়ে গেছে, সেটা লেখার উপযুক্ত নয়, সেটা তাও বা যদি জোটে সেটা লিখে তো সুখ নেই। তাই বলছে দায়সারা ভাবে কোনো মতে সেই দিনের মতো কাজ সারতে হয়। কিন্তু লেখক তো লেখকই, লেখক তো কলম দিয়েই লেখেন, তাই বলছে কিন্তু যদি কোনো কারণে ভুলে যায় তাহলে কারোর সঙ্গে তো কলম থাকে না, তারপরেও যদি কারোর কাছে যদি জুটে যায় গলা শুকোনো ভোতামুখো একখানা কলম, তাহলে সেটা দিয়ে কোনো রকমে কাজটা চালিয়ে নিতে হয় দায়সারা ভাবে। অথচ আমাদের আপিস সবাই বলে লেখালেখির আপিস। দেখো লেখক এখানে ব্যঙ্গ করেই বলছেন যে সবাই বলে লেখালেখির অফিস, কিন্তু কেউ লেখে না কলম দিয়ে, সবাই টাইপিং করে। লেখকের কারখানা, এখানে যে আপিসটি রয়েছে সেটি কিসের আপিস না লেখকের কারখানা। বাংলায় একটা কথা চালু ছিল, কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। বলছে এটা কিন্তু একটা প্রবাদ, ঠিক আছে, বাংলায় প্রচলিত একটা প্রবাদ। বলছে কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। মুন্সি কথার অর্থই হলো হচ্ছে কেরানি, কেরানি। কাল গুণে বুঝিবা আজ আমরাও তাই। বলছে যে এই বাংলা প্রবাদের সঙ্গে আমাদের লেখকের যারা কর্মরত সেই আপিসে তাদের ভীষণভাবে সংযোগ রয়েছে, কারণ তারা লেখালেখির অফিসে চাকরি করছে কিন্তু তারা লিখছে না, তারা টাইপিং করছে। তাই বলছে কালি নেই কলম নেই বলে আবার আমি কেরানি মুন্সি, তাই বলছে। দেখো এখান থেকে কিছু শর্ট কোশ্চেন আসবে, সেটা আমরা আগে বলে নিই, তারপরে আমরা পরের স্ট্যান্জাতে আবার যাব। দেখো প্রথমেই আছে কথাই বলে, তাহলে প্রশ্ন হবে কথাই বলে কি বলে, তাহলে অ্যান্সার হবে কি কালি কলম মন লেখে তিনজন। আচ্ছা, তারপরে লেখক কোন অফিসে চাকরি করতেন? লেখক লেখক লেখালেখির অফিসে চাকরি করতেন। আচ্ছা, সকলে কিভাবে লিখতেন বা সকলের আহ সকলের সামনে কি রাখা থাকতো না চৌকো আয়নার মতো একটা স্ক্রিন বা পর্দা লেখা রাখা থাকতো। তারা কিসে টাইপিং করতেন বা তারা কিসে লেখালেখি করতেন না টাইপ রাইটার রাইটারদের মতো কিবোর্ড মাধ্যমে লেখালেখি করতেন। পরের প্রশ্ন দেখো, প্রতি বোতামে কি রয়েছে? প্রতি বোতামে একটি করে হরফ রয়েছে। দেখো অসংখ্য টেক্সট ভিত্তিক কিন্তু প্রশ্ন আসবে, সেটাই কিন্তু আহ আমরা বুঝতে পারছি। আচ্ছা, একদিন যদিও বা কোনো কারণে কলম নিয়ে যেতে ভুলে যায় তাহলে মহা বিপদ বা তাহলে বিপদ। কিসের বিপদ? না অ্যান্সার হবে কারোর কাছে কলম নেই, কলম না পাওয়ার বিপদ। আচ্ছা, তারপরে গলা শুকানো ভোতামুখ একখানা জোটে, কি জোটে? তাহলে অ্যান্সার হবে কলম জোটে।
আচ্ছা, তারপরে দেখো, আহ কালি নেই কলম নেই বলে আমি মুন্সি, কাদের সঙ্গে কাদের প্রসঙ্গে এই প্রবন এই প্রবাদটি লেখক ব্যবহৃত করেছেন? তাহলে বলতে হবে লেখকের আপিসে কর্মরত যে লেখকের যে কলিগ বা সহকর্মী ছিলেন তাদের প্রসঙ্গেই কবি এই প্রবাদটি ব্যবহৃত করেছেন। এরপরে দেখো, তাহলে আমরা প্রথম স্ট্যাঞ্জাতে পেলাম আপিসের বর্ণনা বা অফিসের বর্ণনা, ঠিক আছে। এরপর দেখো লেখকের সরি ছোটবেলার একটি আহ কথা সেটি কবি তুলে ধরেছেন। আমি গ্রামের ছেলে, এখানে আমি বলতে লেখক নিজের সম্পর্কেই বলেছেন, আমি যেটা বললাম। পঞ্চাশ ষাট বছর আগে আমার মতো যারা বাংলার অজ পাড়াগাঁয়ে জন্মেছেন, মানে অজ পাড়াগাঁ মানে একেবারেই গ্রাম যাকে বলে, ঠিক আছে, অজ পাড়াগাঁয়ে জন্মেছেন, তারা হয়তো বুঝবেন কলমের সঙ্গে আমাদের কি সম্পর্ক। আমরা কলম তৈরি করতাম রোগা বাঁশের কঞ্চি কেটে, তাহলে বাঁশটাকে সরু করে কাটতো কঞ্চি হিসাবে দিয়ে তারপর কেটে কলম তৈরি করতো। মুশকিল হতো কলমের মুখটি চিড়ে দেওয়ার সময়, অর্থাৎ লেখকরা তো ভীষণ ছোট ছিল, তাই লেখক বলছে যে মুশকিল সব থেকে হতো কখন, যখন মুখটি চিড়ে দেওয়ার দেওয়ার সময় আসতো তখন। কেন কি কারণ কি হচ্ছে দেখো, কলম তৈরি করে নিচ্ছে কিন্তু কলমের মুখ তো তৈরি করতে হবে। বড়রা শিখিয়ে দিয়েছিলেন কলম শুধু সূচালো হলেই চলবে না, কালি যাতে একসঙ্গে গড়িয়ে না পড়ে তার জন্য মুখটা চিড়ে দেওয়া চাই। তবে কালি পড়বে ধীরে ধীরে চুইয়ে। কোথায় পড়বে না, লেখার পাতে। লেখার পাত বলতে শৈশবে আমাদের ছিল কলাপাতা। দেখো লেখক কালি তৈরির যে বিষয় বা কলম তৈরির যে বিষয় সেটা যেমন বললেন, তেমন কিন্তু কোথায় লিখতেন সেটাও কিন্তু বলছে যে লেখার পাত, লেখার পাতটা কি না কলা পাতা। তাই কেটে কাগজের মতো সাইজ করে নিয়ে আমরা তাতে হোম টাস্ক করতাম। হোম টাস্ক মানে বাড়ির কাজ, আমরা সবাই জানি। আর আর সেইগুলি বান্ডিল করে নিয়ে যেতাম স্কুলে, আর সেগুলো বেঁধে বান্ডিল করে সুন্দরভাবে নিয়ে যেত লেখকরা স্কুলে। মাস্টার মশাই দেখে বুঝে আড়াআড়ি ভাবে একটা টানে তা ছিঁড়ে ফেরত দিতেন পড়ুয়াদের, অর্থাৎ তিনি চেক করতেন। আমরা যখন এখন কিছু পরীক্ষার খাতা দেখি বা কোনো প্র্যাকটিস সেট দেখি, তখন কি করি? তখন আমরা রাইট দিই বা কেটে দিই বা কোথাও একটা কোনো দাগ দিই, যাতে করে বোঝা যায় যে সে খাতাটি কিন্তু কারেকশনের জন্য কিন্তু পাঠানো হয়েছিল। সেরকমই লেখকরা যেহেতু লিখতেন কলা পাতাতে, তাই কলা পাতাটা যখন সাইজ করে খাতার মতো করে যখন লেখকরা নিয়ে যাচ্ছেন তার স্যারদের কাছে, তখন কি হতো, স্যার কি করতেন, মাস্টারমশাই কি করতেন, আড়াআড়িভাবে এক টানে তা ছিঁড়ে দিয়ে পড়ুয়াতে ফেরত দিতেন যে সেটি কিন্তু কারেকশন করা হয়েছে। আমরা ফেরার পথে কোনো পুকুরে তা ফেলে দিয়ে আসতাম। কেন ফেলে দিয়ে আসতেন সেটা দেখো বলছে, বাইরে ফেললে গরু খেয়ে নিলে অমঙ্গল। গরু তো অবশ্যই কলা পাতা কি যে কোনো পাতাই খাবে, কিন্তু কেন কেন অমঙ্গল? দেখো, অক্ষর জ্ঞানহীনকে লোকে বলে ওর কাছে কক্ষর গোমাংস। দেখো গোমাংস আহ হিন্দু সম্প্রদায়ের কাছে কিন্তু আহ ভীষণভাবে একটা পাপ। তাই আমরা হিন্দু সম্প্রদায় যারা, তারা কিন্তু গোমাংস কেউই কিন্তু খায় না, কারণ গরু আমাদের কিন্তু মাতা, আমরা কিন্তু পুজো করি, পূজা অর্চনা করি। কিন্তু সেই আহ গরু যখন লেখককে, লেখকদের যে কুসংস্কারের যে ধারণাটা ছিল যে লেখার কালি কলম আর দেওয়া সেই পাতা যদি খেয়ে নিত তাহলে তারাও কিন্তু নিরক্ষর হয়ে যেত, তারা কিন্তু আর কোনো পড়াশোনা তাদের মনে থাকতো না। গরুকে অক্ষর খাওয়ানো নাকি পাপ, এইটা হচ্ছে একেবারেই কুসংস্কার। কিন্তু কুসংস্কার কিন্তু তবুও লেখকরা কিন্তু সেটাই কিন্তু কি করতেন, তারা কিন্তু সেটাই কিন্তু মেনে চলতেন। দেখো লেখকরা পঞ্চাশ ষাট বছর আগেকার কথা কিন্তু বলছেন, এখনকার সঙ্গে তখনকার অনেক ডিফারেন্স, অনেক পার্থক্য। কিন্তু তবুও তিনি বলছেন যেহেতু তিনি গ্রামের ছেলে, তাই বলছে কলমের সঙ্গে আমাদের কি সম্পর্ক সেটা আমরা খুব ভালো করে জানি, আর কেউ নাই বা জানলো কিন্তু আমরা জানি। কলম তৈরি হতো কি করে দেখো, দেখো আমরা পড়লাম রোগা বাঁশের কঞ্চি কেটে। এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, এটা একটা শর্ট কোশ্চেন আসবে যে কলম তৈরি করা হতো কি দিয়ে। আচ্ছা, তারপরে দেখো একটা কোশ্চেন আসবে, মুশকিল হতো কি মুশকিল হতো? মুশকিল হতো যে কলমের মুখটি চিরে দেওয়ার সময়। বড়রা শিখিয়ে দিয়েছিল, বড়রা কি শিখিয়ে দিয়েছিল? দেখো প্রত্যেকটা লাইন বরাবর কিন্তু প্রশ্ন হবে। কলম শুধু সুচালো হলেই চলবে না, কালি যাতে একসঙ্গে গড়িয়ে না পড়ে তার জন্য মুখটা চিরে দেওয়া চাই।
তারপরে দেখো লেখকদের পরে কোশ্চেন, লেখকরা কোথায় লিখতেন? না লেখার পাতে লিখতেন, লেখার পাতে লিখতেন। লেখার পাতটি কি ছিল? তাহলে বলতে হবে কলা পাতা ছিল, কলা পাতা ছিল। তাই তারপর দেখো তারপরে কোশ্চেনটা যে কাগজের মতো সাইজ করে কেটে নিয়ে যাওয়া হতো হোম টাস্কের খাতা। কি সাইজ করে কেটে নিয়ে যাওয়া হতো? তাহলে বলতে হবে কলা পাতা। তারপরে দেখো, আচ্ছা মাস্টার মশাই হোম টাস্কের খাতা কি করতেন? না মাস্টার মশাই হোম টাস্কের খাতা আড়াআড়ি ভাবে কেটে ছিঁড়ে ফেলতেন। তারপরে কোশ্চেন দেখো, বাড়ি ফেরার সময় সেই হোম টাস্কের খাতা লেখকরা কোথায় ফেলে দিয়ে আসতেন? না লেখকরা পুকুরে ফেলে দিয়ে আসতেন, পুকুরে ফেলে দিয়ে আসতেন। আচ্ছা তারপরে কি খেলে অমঙ্গল হবে বা কে খেলে অমঙ্গল হবে এই ধারণা ছিল? তাহলে বলতে হবে যে গরু খেলে আহ সেই যে হোম টাস্কের খাতা কলা পাতা সেটি গরু খেলে আহ অমঙ্গল হবে। আচ্ছা কুসংস্কার যেটি প্রচলিত ছিল সেটি কি? না সেটি হচ্ছে অক্ষর জ্ঞানহীন লোকে বলে, আহ সেই কুসংস্কারের কথাটা হচ্ছে ওর কাছে অর্থাৎ সেই গরুটির কাছে ক অক্ষর কো মাংস। তারপরে দেখো কি খেলে নাকি পাপ? তাহলে বলতে হবে গরুকে অক্ষর খাওয়ানো নাকি মহাপাপ বা পাপ, এইটি কিন্তু প্রচলিত ছিল। তাহলে দেখো প্রথমেরটা আমরা প্রথম যে স্ট্যান্জা বা স্তবকটি পড়লাম সেটি থেকে আমরা লেখকের কিন্তু বর্ণনা পেলাম। কিসের বর্ণনা? না আপিসের বর্ণনা বা অফিসের বর্ণনা, লেখক যে অফিসে কাজ করতেন তার বর্ণনা পেলাম। এবং পরেরটাতে লেখক কিভাবে আহ কি তৈরি করতেন, না লেখকরা ছোটবেলায় কিভাবে আহ বড় হয়েছেন, লেখকরা কিভাবে, লেখকদের সঙ্গে কালি কলমের কি সম্পর্ক বা লেখকরা কিভাবে কালি কলম তৈরি করতেন, সেই সমস্তটাই কিন্তু আমরা পেলাম। এবং লেখকরা সেই কালি কলম তৈরি করতেন, আর তৈরি করার পর তারপরে কি হতো, সমস্তটাই কিন্তু আমরা এই স্ট্যান্জা থেকে কিন্তু পেয়ে গেলাম। ঠিক আছে, এরপরে দেখো, এরপরে আমরা আরেকটা স্ট্যান্জা পড়বো। সেই স্ট্যান্জাতে দেখো কি বলছে, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই। প্রথমে আমরা দ্বিতীয় স্ট্যান্জাতে কি পেলাম, কলম তৈরি করবার একটি তৈরি করবার যে পদ্ধতি সেটা পড়লাম। এরপর দেখো কালি তৈরি করবার পদ্ধতি। আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, অবশ্য মা পিসি দিদিরাও সাহায্য করতেন। প্রাচীনেরা বলতেন, প্রাচীনেরা মানে বয়স্কেরা বলতেন, তিন ত্রিফলা শিমুল ছালা, ছাগ দুগ্ধে করি মেলা, লোহা লৌহ পাত্রে লোহায় ঘষি, ছিঁড়ে পত্র না ছড়ে না ছাড়ে মসি। দেখো তিন ত্রিফলা, ত্রিফলা কি কি? আমলকি, হরিতকি আর বয়রা, এই তিনটে, ঠিক আছে? এই তিনটে ভীষণ কালো একটা জিনিস, আমরা যদি জলে ভিজিয়ে রাখি তাহলে আমরা বুঝতে পারবো যে কিরকম প্রকারে কালো। তাই বলছে তিন ত্রিফলা শিমুল ছালা, ছাগ দুগ্ধে করি মেলা, এবং ছাগলের দুগ্ধ সেখানে মেশানো হতো। তারপর কি হতো? লোহা লৌহ পাত্রে লোহায় ঘষি, অর্থাৎ লোহাতে ঘষতে হতো। ছিঁড়ে পত্র মানে ছিঁড়ে যায় কাগজ, না ছাড়ে মসি, অর্থাৎ সেই কালি কিন্তু ছেড়ে না বা সেই কালি কিন্তু ওঠে না। এই যে ছড়াটি সেটি কিন্তু প্রচলিত ছিল। ভালো কালি তৈরি করতে হলে এই ছিল তাদের ব্যবস্থাপত্র, এটাই কিন্তু তাদের পদ্ধতি ছিল কালি তৈরি করবার, ভালো কালি তৈরি করবার। তারপরে দেখো, আমরা এত কিছু আয়োজন কোথায় পাবো? আমাদের।